Good morning Sreemangal. এই রুমের সবথেকে মজার জিনিসটা হচ্ছে এই রকম প্রশস্ত একটি সুন্দর ভিউ, আর এই ভিউটা জমে যায় যদি সকালবেলা এক কাপ গরম গরম চা থাকে। শ্রীমঙ্গলে আসবো আর চা খাবো না রিসোর্টে বসে, তা তো হয় না। পাশেই আছে সুইমিং পুল, সামনে আছে প্রশস্ত পাহাড় এবং সাথে এক কাপ গরম চা এবং সূর্য আছে। গতকালকে আপনাদের রিসোর্টের বিকেলের ভিউটা দেখিয়েছিলাম, সকালের ভিউটা কেমন হয় সেটা দেখাবো এখন। আসলে সকালে যখন ঘুম থেকে উঠলাম প্রচুর পরিমাণে কীটপতঙ্গের ডাক, পাখির ডাক এবং এখানে আবার মুরগিরও ডাক আছে। এটা হচ্ছে হিল ভিউ, মানে উপর থেকে দেখতে কেমন লাগে। তবে বিকালের থেকে সকালের ভিউটাও যেন আমার কাছে একটু বেশি ভালো লাগছে। এখানকার মজার জিনিসগুলা হচ্ছে সবগুলা কটেজই টিলার উপরে। যখন আপনি কটেজে উঠবেন তখন এরকম একটা পথ পাড়ি দিয়ে আপনাকে উঠতে হবে, যেটা খুবই ভালো লাগছে আমার কাছে। হাঁটতে হাঁটতে দেখা পেয়ে গেলাম শিউলি ফুলের। কিছু ফুল নিচে পড়ে আছে এবং কিছু ফুল গাছের পাতার উপরে ঝরে আছে। তো যাই হোক, আমার বাড়িওয়ালির মনে হলো সে কয়েকটা শিউলি ফুল নেবে, তো খুঁটে খুঁটে বাধ্য ছেলের মতো তাকে আমি এই ফুলগুলো দিলাম। সকালে আমাদের রিসোর্টে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, তো আমরা সকাল সকাল রেডি হয়ে চলে আসলাম ব্রেকফাস্টে। তবে আমার খাবারটা খুবই অপছন্দ হয়েছে, কারণ এত টাকা দিয়ে আমরা এখানে থাকছি, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিচ্ছে বলে যা তা দিয়ে দেবে তা নয়। শুধুমাত্র খিচুড়িটা আমার ভালো লাগছে, বাদ বাকি কোনো খাবারই আমার ভালো লাগে নাই। আমরা যে কয়জন ছিলাম সবারই একই অবস্থা। সকালের নাস্তা খেয়ে আমরা বেরিয়ে পড়লাম শ্রীমঙ্গল ভ্রমণের উদ্দেশ্যে। আজকে শুধু দেখা হবে সবুজ আর সবুজ। আমাদের ভ্রমণের প্রথম স্পট হবে লাউয়াছড়া জাতীয় উদ্যান। এই যে আমরা প্রায় চলে আসছি লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমাদেরকে স্বাগতম জানাচ্ছে শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যান। আমরা চারজনের জন্য চারটা টিকিট কেটে নিলাম। এক একটি টিকিটের মূল্য ভ্যাট সহ 115 টাকা। এই যে সিকিউরিটি গার্ডের কাছে আমি টিকিট জমা দিয়ে আমরা প্রবেশ করলাম। টানা 3 দিনের ছুটি হওয়ার কারণে মানুষজনের পরিমাণ একটু বেশি হয়ে গিয়েছে, আর আমরা আসছিলাম শনিবারে, আরও সবকিছু ছুটি। এই যে বিভিন্ন গ্রুপ থেকে ট্যুরে আসছিল, বিভিন্ন অফিস থেকেও ট্যুরে আসছিল। আর আমার কেন জানি মনে হচ্ছে আমি আমার গ্রামের বাড়ির রাস্তা দিয়ে হাঁটছি। আমাদের গ্রামের বাড়িতেও সেম একই ধরনের গাছপালা আছে, বাঁশ আছে। তবে একটা নির্দিষ্ট এলাকায় গেলে সেই এলাকার বিখ্যাত জিনিসটা ঘুরে দেখা উচিত। বনের মধ্যে বিভিন্ন ধরনের সাইনবোর্ড টানানো আছে, এই বনে কি আছে, বনটা কোথায় পড়েছে, তারপরে এখানে যে গবেষণা কেন্দ্র আছে, লাউয়াছড়া বন গবেষণা কেন্দ্র, এখানে বিভিন্ন পাখি আছে, দোয়েল পাখির মতোই দেখতে অনেকটা। তো মানুষজন ঘুরছে ফিরছে, দেখছে, ভালো লাগছে, আমারও ভালো লাগলো। পরবর্তীতে আমরা চলে যাব মাধবপুর লেক।
আমরা সিএনজি স্টপে সিএনজি পার্ক করে চলে গেলাম মাধবপুর লেক ঘুরে দেখার জন্য। প্রচুর পরিমাণে রোদ হচ্ছিল, যার কারণে ছাতা ব্যবহার করেছি আমি। চাইলে আপনারাও এই টেকনিকটা ব্যবহার করতে পারেন। মাধবপুরের এই লেকটাতে প্রচুর পরিমাণে লাল শাপলা ফোটে, তবে আমরা গিয়েছিলাম দুপুরবেলা, আর শাপলা ফুল দুপুরবেলা পর্যন্ত থাকে না, এটা সকালে ফার্স্ট আওয়ার পর্যন্তই থাকে। যদি আপনারা সকাল সকাল মাধবপুর লেকে আসতে পারেন তাহলে বেশ অনেক পরিমাণে লাল শাপলা দেখতে পাবেন। তো আমি চিন্তা করলাম যে টিলার উপরে উঠি এবং টিলার উপর থেকে দেখি ভিউটা কেমন আসে। অনেকেই টিলার উপরে উঠেছেন, আবার অনেকেই বাচ্চা কাচ্চা নিয়ে টিলার উপরে ওঠেননি, কারণ টিলার উপরে ওঠা একটু ঝামেলা। আর এখানে ওইভাবে পথ নেই, মানুষ কোনোভাবে হাঁটার মতো একটা পথ করে নিয়েছে। টিলার উপর থেকে ভিউটা বেশ সুন্দর লেগেছে, অনেক দূর পর্যন্ত দেখা যায় সবুজ আর সবুজ, যেন তাক তাক করে সাজিয়ে রাখা হয়েছে। এখানে বিভিন্ন পর্যটকরা বিভিন্নভাবে ছবি তুলছেন।
আমাদের আজকে মাধবপুর যে লেকে আমরা ঘুরতে আসছি, আমাদের গাইড ছিল মিস্টার সোহেল। জিনিস ছোট কিন্তু সবকিছু চেনে। তো যাই হোক, ঠিক আছে সোহেল, দেখা হবে আবার।
আপনাদেরকে একটা ভিন্ন জিনিস দেখাই, আর সেটা হচ্ছে এই চা গাছ। এটা হচ্ছে মাদার গাছ। এই গাছ থেকে কোনো পাতা সংগ্রহ করা হয় না, কিন্তু এখান থেকে বীজ সংগ্রহ করা হয়, যেটা থেকে নতুন ধরনের চারা তৈরি করা হয়। মাধবপুর লেক থেকে ব্যাক করার সময় আমরা একটা রাবার বাগানের সামনে এসে দাঁড়াই। রাবার বাগানটা বেশ বড় ছিল। চিন্তা করলাম কিভাবে রাবার তৈরি হয় কিংবা কিভাবে কাটিং করে ওনারা রাবার বের করে নিয়ে আসেন সেটা দেখার জন্য। আমার কাছে মনে হয়েছে শীতকালে আমাদের যে খেজুরের রস গাছিরা বের করে গাছটা কেটে ঠিক একই সিস্টেমে রাবার গাছের শরীর থেকে রাবারগুলা বের করা হয়। এই যে এখানে রাবারটা এসে জমা হচ্ছে, এখানে আমরা খেজুরের রসের হাঁড়িটা রাখি। এখন আমরা আছি নূরজাহান টি এস্টেটের ভিতরে। নূরজাহান টি এস্টেটটা অন্য টি এস্টেটের থেকে একটু ডিফারেন্ট, কারণ অন্য টি এস্টেটগুলা কিছুটা ঢালু হয়ে নিচে নেমে গিয়েছে, কিন্তু নূরজাহান টি এস্টেটের গাছগুলা দেখেন পুরোটাই খাড়া, টিলার উপরে উঠে গেছে, যেন একটা তাক তাক, যেমন র্যাক সাজিয়ে রাখে ঠিক ওইভাবে চা গাছগুলা সাজিয়ে রেখেছে। দেখলেই আসলে চোখ জুড়িয়ে যায়। আমরা এখানে বেশ কিছু ছবি তুলেছি, আমাদেরও খুব ভালো লেগেছে, আমরা উপভোগ করেছি নূরজাহান টি এস্টেটটা। পাহাড়ের গায়ে এমন ভুট্টা গাছের মতো গাছ লাগানো। আমি সিএনজি ড্রাইভার ভাইকে বললাম, তো ভাই বললো যে এটা ভাই ভুট্টা গাছ না, এটা এক ধরনের ঘাস গাছ। এখন যেহেতু এখানে চা গাছ নেই, এখন যদি বৃষ্টি হয় তাহলে পাহাড়ের এই মাটিগুলা ঢলে পড়ে যাবে। এই কারণেই মূলত এই গাছগুলো লাগানো হয়েছে এবং এই গাছের গোড়াটা খুবই শক্ত, যা মাটিকে আটকিয়ে রাখে। আমরা এখন আছি আদি নীলকণ্ঠ টি কেবিনের সামনে, আর এর ঠিক বাঁ হাতেই আছে মণিপুরি পাড়া। মণিপুরি পাড়া বলতে এখানে কিছু হাতের তৈরি জিনিসপত্র বিক্রি হয় এবং কিছু স্থানীয় মণিপুরীদের তৈরি জিনিসপত্র বিক্রি হয় এবং গার্মেন্টস আইটেমও বিক্রি হয়।
দেখেন কি পরিমাণ দর্শনার্থীর ভিড়। আসলে গভর্নমেন্ট হলিডে হওয়ার কারণেই এত পরিমাণ দর্শনার্থী বেড়েছে। আর যেহেতু এখানে 7 লেয়ার 8 লেয়ারের চা পাওয়া যায়, একটা ক্রেজ আছে সবার ভিতরে, সবাই চায় যে একবার হলেও এই চাটা ট্রাই করার জন্য। আমরা চা অর্ডার করার 40 মিনিট পরে চা হাতে পেয়েছি, এই যে 7 লেয়ারের চা। তবে চা কেমন সেটা আপনাদের খেয়েই বোঝা উচিত, আমি আর বললাম না। এই ছিল আজকের ভিডিওটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।